পশ্চিমবাংলার সমস্ত মানুষ যেন সুখ শান্তিতে থাকতে পারে, এখানে যেন শান্তির বাতাবরণ হয়। এবং বহুদিন ধরে পশ্চিমবাংলার যে অবস্থা চলছে তার একটা বিহিত হোক, সেটাই আমি চেয়েছি এবং নিশ্চিত মা সেটা করবেন। এবং আপনি দেখবেন ধীরে ধীরে পশ্চিমবাংলা যেটা আগে পশ্চিমবাংলা যেটা ভাবতো, সারা ভারত ভাবতো, সেই জিনিসটা চলে আসবে এবং পশ্চিমবাংলার যে কৃষ্টি সংস্কৃতি, তার পরম্পরা, সেটা আবার ফিরে আসবে।
42-এ কটা আসন পাবে পশ্চিমবঙ্গে BJP?
না, আমরা তো বলেছি আমাদের টার্গেট প্রায় 32-র মতো এবং নিশ্চয়ই 32 আমরা টার্গেট করেছি আউট অফ 42।
সন্দেশখালির ভিডিও নিয়ে তৃণমূল কালকে বলেছে যে BJP কে ক্ষমা চাওয়া উচিত মানুষের কাছে, কি বলবেন?
না, ওরা তো এগুলো তো বলেই, যখনই কোনো ঘটনাটা করায় এবং প্রায়শ বহু জায়গায় হয়, এটা বেরিয়ে এসছে খালি, বাকি তো সব জায়গায় একই, টিপ অফ the iceberg. কাজে ওদের এই বিষয়ে কথা বললে তো হবে না, সেগুলো মানে সব মানুষ বুঝতে পারছে। ওনাদের যে ইন্ডি জোটের যারা অন্যান্য শরিকরা আছে, যদিও এখানে ইন্ডি জোটের যে ওদের জোট এখানে হয়নি, কিন্তু ওরাই বলছে, মানে কি চুপচাপ আছে, বলছে সবাই জানে কি হয়েছে।
আপনি তো বেশ কয়েকটা জায়গাতে আপনি প্রচার করলেন, কিরকম পেলেন?
মানুষের প্রচুর সাড়া, মানুষ চাইছে যে এই যে একটা দুঃশাসনের একটা মানে রাজত্ব চলছে এখানে পশ্চিমবঙ্গ, সেখান থেকে বেরিয়ে আসতে চাইছে মানুষ। শান্তি চায়, অশান্তি চায় না। এটা কি ধরনের বোমার কালচার, খুন সন্ত্রাসের কালচার কোথায়?
লক্ষ্মীর ভান্ডার ইস্যু করছে।
এটা কি রাজনীতি? এগুলো তো রাজনীতি নয়।
লক্ষ্মীর ভান্ডার কি কোনো প্রভাব?